করোনা মহামারী নিয়ন্ত্রণে চলমান কঠোর লকডাউন আগামী ১০ই আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে পরদিন ১১ই আগস্ট থেকে সবকিছু খুলে দেওয়া হবে। অর্থাৎ ১০ই আগস্টের পর থেকে সরকারি, বেসরকারি অফিস, আদালত, শপিং মল ও দোকানপাট খোলা থাকবে। সড়কে চলবে গণপরিবহনও। মঙ্গলবার সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগে করোনাভাইরাস পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এ সিদ্ধান্তের কথা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী আকম মোজাম্মেল হক। তিনি আরও বলেন, ভ্যাকসিন নেওয়া ছাড়া কেউ অফিস, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানে আসতে পারবে না। মুক্তিযুদ্ধ মন্ত্রী আরও বলেন, প্রত্যেক ওয়ার্ডে গ্রামে গ্রামে ন্যূনতম দুটি করে কেন্দ্র করা হচ্ছে। এক সপ্তাহে ১ কোটি লোকের ভ্যাকসিন দেওয়া হবে। ১৪,০০০ কেন্দ্রে একযোগে সপ্তাহব্যাপী ভ্যাকসিন দেওয়া হবে। মোজাম্মেল হক আরও বলেন, আগামী এক সপ্তাহে ১ কোটি মানুষকে ভ্যাকসিনেটেড করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। ওয়ার্ড ইউনিয়নে ৫ থেকে ৭টা কেন্দ্র করে ১ কোটি মানুষকে ভ্যাকসিন দেওয়া হবে। মানুষকে ভ্যাকসিন নিতে দৌড়াতে হবে না, আমাদের লোকজনও তাদের কাছে পৌঁছে যাবে। এর আগে বেলা সোয়া ১১টায় মন্ত্রিপরিষদের সভাকক্ষে সভাটি শুরু হয়। সভায় স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, মন্ত্রিপরিষদ সচিব আনোয়ারুল ইসলাম উপস্থিত ছিলেন। এছাড়াও ভার্চুয়ালি মন্ত্রী, প্রতিমন্ত্রী যুক্ত ছিলেন। গত ২৩শে জুলাই সকাল ৬টা থেকে ১৪ দিনের কঠোর লকডাউন দেয় সরকার। সেই লকডাউনের মেয়াদ আগামী ৫ই আগস্ট রাত ১২টায় শেষ হবে। বিধিনিষেধে সব ধরনের গণপরিবহন, সরকারি বেসরকারি অফিস বন্ধ রয়েছে। খাদ্যপণ্য উৎপাদন, প্রক্রিয়াকরণ, চামড়া, পরিবহন, সংরক্ষণ ও ওষুধ খাত ছাড়া বন্ধ রয়েছে সব ধরনের শিল্প কারখানা। তবে ১লা আগস্ট থেকে রপ্তানিমুখী শিল্প কারখানা খুলেছে। বন্ধ রয়েছে দোকান ও শপিং মলও। জরুরি প্রয়োজন ছাড়া মানুষের বাইরে বের হওয়া নিষেধ। লকডাউন বিষয়াদি সকল খবর সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।